নার্সারি এখানে ও লোকটা হুম ও চলে এসেছে এক দুটো বাংলাদেশ। ও ইয়া ময়দান দিকে দিতে বলে হিন্দুটা বলে গাছ নাকি কইতে তো পরে আনিবা কইছে মালদা, নাইলে পরে বেচা দিবি।
কালকে আমি এই যে এখানে এখানে দাঁড়িয়েছিলাম প্রায় এক ঘন্টা, বুঝছ?
ভিতরে ঢুকেননি?
ভিতরে কেমন ঢুকবো? ভিতরে তালা চাবি মারা না, আর আমার শুনে কেউ আন্দাজ যাতে ঢুকবো বিপদে পড়ার জন্য।
খোলা খোলা আছে তো, খোলা।
না না, খোলা থাকলে কীভাবে কীভাবে ঢুকবো? তুই নেই। এখন এই এলাকার লোক আমার চিনে না, জানে না, তা আমি কি আন্দাজে ঢুকতে পারি? ছত্রিশ শতক জায়গা তো অনেক বড়।
এইখানে আছে লেবুর গাছগুলো উঠাইছে নাকি ওরে?
কালাম নার্সারি ডাকাত ডাকাত তো মরিয়ম নার্সারি, বুঝছ? ওখানে অনেক দাম চাই।
এটা দেবো
হুম, দে দে দে, এটা দে,
না, ফল সারা দেবো, ভালো গাছ আছে ওইটা, ওটা ফুল আসবে,
আর এটা এটা
এটাও আসবে।
এটা দিয়ে দে। এটা কি শিখতেছ নি?
হুম, এইটা সব
শিখতেছ। এই এর উপর বসাইছ না?
বস্তায় আছে, ফল আছে, প্রচুর ফল আছে।
এই বস্তাগুলো কোথায় থেকে কোথায় পাস তোরা?
এগুলো আমরা কিনে নিই।
তাই নাকি? কত করে এগুলো?
আপনাকে বস্তা ফ্যাক্টরি জেলে যাওয়া যাবে, ওই যে
হুম, সিট্রাস।
ডিসি অফিসের পাশে যে কালেক্টর স্কুলটা আছে না, কালেক্টর স্কুলটার ওই একটা দোকান আছে সামনে, দোকানটার ওই পাশে ওইখানে বস্তার ফ্যাক্টরি।
হুম হুম, কালেক্টর স্কুলের পাশে তো আমার বাসা। হ্যাঁ,
আজকে বড় বস্তা বড় বস্তা আমাদের কাছে বড় বস্তা আছে
সবল গাছ।
একটা নয়, আর কি নেন একটা জম্বুরা দিয়ে দেবো নাকি?
না না, জম্বুরা জম্বুরা চলে না, জম্বুরা জম্বুরা কোথায় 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 লাগাবো?
লাল জম্বুরা
ছাদের উপরে হবে না জম্বুরা।
হবে, শুধু ছটা তো চলতো
কিন্তু ওই যে ফলগুলো বড় না, ওজন ওজন না।
এখন।
বেড়া ম্যাঙ্গো হাঁটা চারা নাকি?
হ্যাঁ, খাটো ছাড়া এটা শুধু ইয়ে। এখন যদি নার্সারি নিছি, যে কোনো সময় আসতে পারবো। তুই আয় নার্সারিতে, আসলে আমার কল দিলে আমি চলে আসবো, কাছে তো আমার এখান থেকে।
এই গাছটা দেবেন নাকি দেখেন তো,
হ্যাঁ,
এই গাছটা, এই গাছটা মলও আছে, এগুলো গাছপালা অনেক বেশি বড় হবে না এটা।
মূলাগুলো নেবো না বিনা মূল্যগুলো নেবো?
আর দেখেন আরো সামনে আরো আরো তো গাছ, একটা গাছ যেহেতু পছন্দ হবে না, হাঁটো চারা
এগুলো সব বেনানা না? তোরা ওই বিক্রি করার জন্য আনছিলি যে, তখন বিক্রি করতে পারস না, গাড়ি দিছে না?
না, এগুলো বস্তা করে আমরা গাড়ি দিছি যখন ফল বিক্রি করবো। ওই ওইটা আছে, এইটা এইটা দেখেন,
কোনটা ভালো হইব? এটা ভালো হইব।
এইটা এইটা দেখেন, নাহলে সামনে আর দেখেন এইটা বেড়ানা ম্যাঙ্গো, এইটা হয়, ওই এইটা হয়, ওইটা
তোরা তো বালতিতে লাগাইতে হইব না?
এইটা হয়, এইটা এইটা
তা বালতিতে লাগাইতে হইব না?
বালতি লাগাতে হবে, নাহলে আপনাকে যাইতে আমি বালতি দিচ্ছি, কিনে দিচ্ছি, আমি বালতি কিনে দিচ্ছি।
হ্যাঁ, বালতি কোথায় কোথায় এটা?
এইখানে ভাঙার দোকানে বালতি পাওয়া যাবে, নাহলে আমাদের কাছে বালতি সেইটা দেখেন, এই এইটা নেবেন নাকি এটা না ওইটা নেবেন যেটা মুকুল আসছে
এটা বেশি বড় বড়।
ওইটা নেবেন, ওইটা তো ছোটো আছে, এটা
আচ্ছা, ওটা ওটা দিয়ে দে, ওটা দে। গাছটা লম্বা হয়েছে কিন্তু।
লম্বা না, এগুলো আগায় কাটে আপনি গোল করবেন, এই এইখানে কাটে দিলেন, নাহলে এই সাইজে বড় করবেন। উঠাবো বিসমিল্লাহ।
হুম, ওটা ওইবার আমার গাছ দিছে, একদিনে দুই দিনে মরে গেছে। তাই ক, আর তোর থেকে গাছ নিছি, একটা গাছও আমার ন ইয়ে হয়নি।
আমাদের গাছ শুটিং করা, গাছটাকে পাতা ফেলায় তারপর দিছি গাড়ি দিছি আমরা।
আচ্ছা, মরে যাবার কারণ কি? নিচের অংশ তো ইয়া তাজা আছে, উপরেরটা মরে যাবার কারণ কি?
এটা একটা নতুন কলম, আর এটা মনে করেন শুকায় গেছে গাছটা উপরে।
হুম,
আর কোনটা দিব? আর কে দিব?
এগুলো ইয়ের জন্য নিবি কেন?
আর কি দিব?
বেয়ান আইব নাকি?
হ্যাঁ নাই আর কি দিব?
সপতা ফল আছে নি? সপতা?